সম্মানিত দর্শক, আরও একটি নতুন ভিডিওতে স্বাগত জানাচ্ছি। আমি Mohiuddin Ahmed, optometrist, smart optics and eye care. তো বন্ধুরা, আজকের ভিডিওর থাম্বনেল এবং টাইটেল দেখে ইতিমধ্যে বুঝতে পেরেছেন আজকে আমরা আলোচনা করব চোখের পাতা লাফানোর বিষয়টি নিয়ে। আমরা কিন্তু অনেক সময় শুনে থাকি যে চোখের পাতা লাফালে ভালো হয়, মন্দ হয়, অতিথি আসে ইত্যাদি নানা রকম কথা আপনি হয়তো শুনে থাকবেন। এই বিষয়টা কতটা বৈজ্ঞানিক এবং কতটা কুসংস্কার, আর এটা আসলে কেন হয়, কিভাবে হয়, কি কারণেই বা হয়, এবং সেখান থেকে বাঁচতে হলে বা ইতিমধ্যে যাদের এই ঘটনা ঘটছে তারা ঘরোয়া প্রতিকার হিসেবে কি গ্রহণ করতে পারেন, কোনো রকমের ওষুধ ছাড়াই কত সহজে এখান থেকে মুক্তি পাওয়া যায়, সব বিষয়ে আলোচনা করবে আজকের ভিডিওতে। তো চলুন আমরা পর্যায়ক্রমে সবগুলো বিষয় জেনে নেই। চোখের পাতা লাফানো এটি একটি শারীরিক ঘটনা হলেও এর সম্বন্ধে অনেক লোকবিশ্বাস, মিথ বা গল্প রয়েছে বা রয়েছে কুসংস্কার। আমরা ছোটবেলা যেমন শুনতাম আমাদের গ্রামে যে যদি ডান চোখ লাফায় তাহলে ভালো কোনো খবর আসবে বা আমাদের কোনো খুশির খবর আসবে, ভালো হবে, মঙ্গল হবে। আর যদি বাম চোখ লাফায় তাহলে বিপদ আসবে, খারাপ খবর আসবে, ঝামেলা হতে পারে ইত্যাদি। বিশেষ করে যখন কেউ কোনো একটা কাজের চিন্তা করতো, তখন যদি এই চোখ লাফানোর ঘটনা ঘটতো তাহলে অবশ্যই তার জন্য একটা মেসেজ মনে করতো যে না, এটা করা যাবে কি করা যাবে না। এছাড়াও কেউ কেউ মনে করতো বা বলতেন যে চোখ লাফালে বাড়িতে মেহমান বা অতিথি আসে। আসলে এর কোনোটারই কোনো বৈজ্ঞানিক ভিত্তি নেই, এটি একটি শারীরিক ঘটনা। আমরা এই পর্যায়ে এই কুসংস্কারের থেকে আমরা অনেকেই মুক্তি পেয়েছি। বিভিন্ন কুসংস্কার সমাজে ছিল, সেগুলো ইতিমধ্যে মানুষ বুঝতে শিখেছে যেগুলো কুসংস্কার, এগুলো বিশ্বাস করার ভিতর দিয়ে কোনো সুবিধা নেই, বরং সেগুলোর বৈজ্ঞানিক ব্যাখ্যা মেনে নিয়ে মানুষ সাধারণভাবে স্বাভাবিকভাবে জীবনযাপন করার চেষ্টা করছে। তা আমরা চলুন জেনে নেই এই চোখের পাতা লাফানোর বৈজ্ঞানিক যে ভিত্তি রয়েছে বা বিজ্ঞান কি বলে, মেডিকেল কি বলে, সেটা আমরা এই পর্যায়ে জানবো। চোখের পাতা যে এইরকম নিজে নিজে যখন নড়ে, এটাকে I twitching বা মেডিকেলের ভাষায় বলা হয় myokymia. চোখের পাতার পেছনে যে ছোট ছোট পেশি রয়েছে সেগুলো যখন হঠাৎ সংকুচিত হয় তখন আমরা অনুভব করি এটা কাঁপছে। এটা অনেক কারণেই হতে পারে, তবে এটা কয়েক সেকেন্ড থেকে কয়েক মিনিট দীর্ঘস্থায়ী হয়, এটা নিজে নিজে সেরে যায়। এটা তেমন কোনো জটিল রোগ নয়, বেশিরভাগ ক্ষেত্রেই অন্য কিছুর উপসর্গ হিসেবে এটা আসতে পারে। এই পর্যায়ে আমরা জানবো চোখের পাতা লাফানোর বিশেষ কারণসমূহ, যে কারণে আমাদের চোখের পাতাগুলো আসলে এইভাবে লাফায়, যেই যেই ঘটনার ভিতর দিয়ে গেলে এটা বেশি হয় সেটা আমরা জানবো। চোখের পাতা লাফানোর অন্যতম একটি কারণ হচ্ছে ঘুমের ঘাটতি। যাদের রুটিন ঘুমের ভিতরে পরিবর্তন আসে, হঠাৎ করে কম ঘুমাতে শুরু করেন, তখন তাদের দেখা যায় যে চোখের পাতা হঠাৎ করে কেঁপে উঠছে। বেশিরভাগ ক্ষেত্রেই উপরের পাতাটা বেশি কাঁপে, কারো কারো ক্ষেত্রে নিচের পাতাও কাঁপতে দেখা যায়।
এরপরে যাদের হঠাৎ করেই মানসিক চাপ বেড়ে যায়, স্ট্রেস বা টেনশন বেশি হয়, তারা টেনশন করেন, দেখা যায় তাদের হঠাৎ করে এই ধরনের সিমটম বা লক্ষণ দেখা দেয় চোখের পাতা লাফানোর মতো। এছাড়া অতিরিক্ত চা, কফি বা ক্যাফেইন জাতীয় খাদ্য গ্রহণ করলে চোখের পাতা লাফানোর মতো ঘটনা ঘটতে দেখা যায়। এছাড়াও যারা মোবাইলে বেশি সময় দেন বা digital device, computer, laptop, monitor, LED TV বা অন্য কোনো স্ক্রিনে তারা বেশি সময় দেন, এই স্ক্রিনে রেডিয়েশনের ফলে পাশাপাশি দীর্ঘ সময় স্ক্রিনে অ্যাটেনশন দিয়ে তাকানোর ফলে আমাদের চোখের পাতাগুলো যে স্বাভাবিক যে টুইচিং হওয়ার কথা, স্বাভাবিকভাবে যে পলক ফেলার কথা, সেটা তো আর হয় না। ফলে চোখ অটোমেটিক রিফ্রেশমেন্টে যায় এবং অতি দ্রুত লাফাতে শুরু করে বা আউট অফ কন্ট্রোলে চলে যায়। এটা একটা কারণ হতে পারে। এছাড়াও যারা দীর্ঘ সময়ে বিভিন্ন পরিবেশের ভিতর দিয়ে যাওয়ার ফলে ড্রাই আই ডেভেলপ করেছে যাদের, অর্থাৎ চোখের শুষ্কতাজনিত সমস্যা যাদের রয়েছে, চোখের পানির ঘাটতি যাদের রয়েছে, তাদের ক্ষেত্রে কিন্তু দেখা যায় I twitching ঘটনাটা অ্যাভেলেবেল ঘটছে। এই সবগুলো কারণের যে কোনো একটা কারণ থাকলে কিন্তু আপনার চোখ লাফাতে পারে। এছাড়াও যে কোনো সময় স্বাভাবিকভাবে দুই একবার চোখের পাতাটা লাফানো কিন্তু আসলেই খুব বেশি জটিল কোনো বিষয় না। বেশিরভাগ ক্ষেত্রে এটি নিজে নিজে সেরে যায় এবং অল্প সময়ে সেরে যায়। আর যদি একটু বেশি সময় হয় সেক্ষেত্রে আমরা কিছু ঘরোয়া পদ্ধতির কথা আলোচনা করব। তবে আরেকটি বিষয় আপনাদেরকে বলে রাখি, আমরা যদি দেখি আমাদের চোখের পাতা যে লাফায়, এই ঘটনাটা যদি এক মাসের বেশি সময় ধরে দীর্ঘস্থায়ী হয়, কিংবা চোখ এর সাথে সাথে চেপে আসে বা চোখ বন্ধ হয়ে আসে, চোখ ছোট হয়ে আসে, এই ঘটনা যদি আমাদের ঘটে। এছাড়া যদি এমন হয় যে আমাদের চোখের পাতা লাফানোর সাথে সাথে আমাদের মুখমণ্ডলের অন্য কোনো পেশিও সংকুচিত প্রসারিত হচ্ছে বা টুইচিং হচ্ছে, লাফাচ্ছে, এই ঘটনা যদি কন্টিনিউ ঘটতে থাকে, অথবা চোখ যদি ফুলে যায়, লাল হয়ে যায় বা অন্য কোনো লক্ষণ দেখা দেয়, যদি ভীষণে কোনো প্রবলেম হয়, আপনার যদি দেখতে অসুবিধা হয়, অর্থাৎ এত বেশি লাফাচ্ছে যে আপনি আসলে দেখতে পাচ্ছেন না, এরকম যদি জটিলতায় পড়ে যান, তাহলে অবশ্যই অবশ্যই বিশেষজ্ঞ ডাক্তারের কাছে, নিউরোলজিস্ট কিংবা চোখের যারা বিশেষজ্ঞ রয়েছেন তাদের কাছে আপনি অবশ্যই দেখা করবেন, পরামর্শ নেবেন এবং সঠিক মানে চিকিৎসা নেবেন। এগুলো কুসংস্কার বিশ্বাস না করে সঠিক চিকিৎসা নিলে আপনি সুস্থ থাকবেন। এই পর্যায়ে আমরা চোখের পাতা লাফানোর ঘরোয়া প্রতিকার বা চিকিৎসা সম্পর্কে জানব। যে কারণে চোখের পাতা লাফাচ্ছে বলে মনে হলো, সেগুলো কারণগুলো আমাদের দূর করতে হবে। যেমন আপনি যদি কম ঘুমের ফলে এই ধরনের ঘটনার সম্মুখীন হন, তাহলে আপনাকে রুটিন ঘুমের আওতায় চলে আসতে হবে। দৈনিক আপনাকে 7 থেকে 8 ঘন্টা ঘুমের রুটিন করতে হবে। এছাড়া যদি আপনার টেনশনের ভিতর দিয়ে যান, মানসিক চাপের ভিতর দিয়ে যান, অতিরিক্ত টেনশন আপনার হঠাৎ করে চলে আসে। আসলে টেনশন ছাড়া তো মানুষ হয় না। একজন প্রাপ্তবয়স্ক এবং যাদের বিবেক বুদ্ধি রয়েছে, সুস্থ রয়েছেন, তাদের অবশ্যই টেনশন থাকবে নানাবিধ কারণে। তবে টেনশনের মাত্রা অতিরিক্ত হলে চোখের এই টুইচিং ছাড়াও, myokymia ছাড়াও যে কোনো ধরনের জটিলতা দেখা দিতে পারে। অনেকের অনেক জটিল রোগের উপসর্গ দেখা দেয়। সেক্ষেত্রে আমরা যেটা করতে পারি, আমাদের টেনশন কমানোর জন্য আমরা প্ল্যান মাফিক আমাদের সমস্যাটা নিয়ে চিন্তা করতে পারি, দিনের কোনো একটা সময় একটু হাঁটতে বেরোতে পারি। এছাড়াও মেডিটেশন বা ধ্যান বা নিরিবিলি নিজেকে নিয়ে চিন্তা করার মতো একটি যদি আমরা সময় বের করি, তাহলে কিন্তু আমাদের মানসিক স্ট্রেস কিছুটা কন্ট্রোলে আসতে পারে। এছাড়া যদি কেউ চা, কফি বা ক্যাফেইন জাতীয় খাদ্যদ্রব্য বেশি গ্রহণ করার ফলে মনে করি আমাদের I twitching হচ্ছে, সেক্ষেত্রে আমরা অবশ্যই চেষ্টা করব এগুলোর মাত্রা কমিয়ে আনতে, কারণ সুস্থ থাকতে হবে আমাদেরকে। এছাড়াও ভিটামিন বি কমপ্লেক্স কিংবা ভিটামিন জাতীয় অন্য কোনো সাপ্লিমেন্ট আপনি গ্রহণ করতে পারেন যদি আপনার ভিটামিনের ঘাটতি থাকে। ম্যাগনেসিয়াম বা ভিটামিন B12 এগুলো গ্রহণ করতে পারেন, ভিটামিনযুক্ত খাবার খেতে পারেন এবং চোখের যত্নে বাইরে গেলে সান প্রোটেক্টেড বা আপনি সানগ্লাস ব্যবহার করতে পারেন এবং মোবাইল রেডিয়েশন থেকে বাঁচতে ব্লু কাট চশমা ব্যবহার করতে পারেন এবং স্ক্রিন টাইম আপনি কমিয়ে নিয়ে আসতে পারেন। স্ক্রিন টাইম কমানোর সবচেয়ে ভালো একটি ব্যায়াম রয়েছে যেটাকে বলা হয় 20-20-20, অর্থাৎ 20 মিনিট স্ক্রিনে সময় দেওয়ার পরে 20 সেকেন্ডের জন্য হলেও 20 ফিট দূরত্বের কোনো বস্তুর দিকে আপনি ফোকাস করবেন। এতে আপনার চোখের একটি স্বাভাবিক যে অ্যাকোমোডেশন সেটা কিন্তু স্বাভাবিক থাকবে। আর দীর্ঘ সময় স্ক্রিনে থাকলে অ্যাকোমোডেশন লস করে চোখের কিন্তু দীর্ঘমেয়াদে জটিলতা তৈরি হয়। আমরা এগুলো থেকে বেঁচে থাকার চেষ্টা করব। আর চোখ লাফানো সম্পর্কে আপনার অভিজ্ঞতা কমেন্ট বক্সে জানাতে ভুলবেন না। আজকের এই ভিডিও থেকে কি জানলেন আপনি মন্তব্য করে যাবেন। পাশাপাশি ভিডিওটি ভালো লাগলে লাইক, কমেন্ট এবং শেয়ার করবেন। যারা আমার চ্যানেলে কিংবা পেজে নতুন তারা অবশ্যই সাবস্ক্রাইব এবং ফলো দিতে ভুলবেন না। আপনাদের চোখ সহ সার্বিক সুস্বাস্থ্য কামনা করে আজকের মতো এখানে বিদায় নেব। আবার দেখা হবে কোনোদিন অন্য একটি ভিডিওতে। ততদিন ভালো থাকুন, সুস্থ থাকুন, mohi u ahmed-এর সাথেই থাকুন।